হ্যালো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা জানাচ্ছি। দেখো আজ এই দেখো বাবু মশাইয়ের মুড অফ হয়ে রয়েছে, সবাই দেখো মুড অফ হয়ে রয়েছে, এই দেখো হেসেই ফেললো। ভিডিও করতে গিয়ে কিন্তু হেসে ফেলে জানো তো, একটা জিনিস ভালো। তো যাই হোক, আমি বললাম সকালবেলায় একটা ভিডিও করি, আয় তোকে নিয়ে। তো ও ভিডিওটা আর করতে চাইছিল না, কেন বলো তো? সবাই ও বলছে আমি এখন দাদান বাড়ি যাবো, আমি ওকে যেতে দিচ্ছি না, বলছি যে ভিডিওটা করে নে তারপর যাবো। তাই জন্য দেখো মুডটা অফ করে বসে আছে। বলছি যে একটুখানি দাঁড়া, আমি একটা কাজ করে আসছি, প্লিজ একটু দাঁড়াবি কিন্তু, ঠিক আছে? চলে যাবি না, চলে যাবি না। পর্দাটা তুলতে এলাম একটু, যাই এবার। তিতান দেখেছো, আমি বলেছিলাম সেই চলে গেল। দেখো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমি এখানে দাঁড় করিয়ে দিয়ে রেখে গেলাম, দেখো দেখতেই পাচ্ছি না কোথায় গেল কে জানে। তিতান লুকোচুরি খেলছে বোধহয়, কোথায় গেল? এই তো পেয়েছি বন্ধুরা, পেয়েছি। দেখো কেমন ধরাধরি খেলছে এবার। চুপচাপ থাকো, চুপচাপ থাকো, আসবে। এসে গেছে, এই যে এসে গেছে। দাঁড়াও আবার ধরবো। কোথায় গেল, কোথায় গেল, খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, গেল কোথায়, কোথায় গেল বলো তো, খুঁজে পাচ্ছি না। দেখি গেটের দিকে চলে গেছে কিনা। কোথায় গেল, কোথায় গেল? এই চিন্তা করো, দেখো এখানে বসে আছে। ইস, হামাগুড়ি দিয়ে আসছে। বাবা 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 বাবা। এবার এবার লেট হয়ে যাচ্ছে না দাদার বাড়ি যাওয়ার? হ্যাঁ এবার লেট হচ্ছে না কি রে? এবার ধরাধরি খেলার জন্য ব্যস্ত হয়ে গেলি না? এবার লেট হয়ে যাচ্ছে না দাদার বাড়ি যাওয়ার? বল বল, কিছু তো বল না কেন, এবার বল। এটা হাম্পু, একটা হাম্পু, এবার হাম্পু। বাবা হাম্পু দিতে গেলে না মুখ ফুক সব আমার বেঁকে যায়। দেখো ও আজকে একটাই হাম্পু।
টাটা।
হাম্পু দেওয়ার সময় মুখ টুখ পুরো বেঁকে যায়, এমন হাম্পু দেওয়াচ্ছি না। বাপরে বাপ, হিংস্র হাম্পি, হিংস্র হাম্পি, হিংস্র।
Tata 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 tata.
চলে যাচ্ছে দাদা, এই যে যাচ্ছে। এবার আমি একটা হাম্পু তো দেবই দেবো, আমি একটা হাম্পু দেবো, আমি একটা হাম্পু দেবো, আমি একটা হাম্পু দেবো। এবার আমি একটা হাম্পু তো দেবই দেবো।
Tata tata.
এই বদমাইশ, এই বদমাইশ, এই বদমাইশ, টাটা। টাটা। তুই দাদানকে ফোনও করলি না। এই আস্তে আস্তে, এ ওখান থেকে কোথাও যাবি না কিন্তু। ঘুরবো মানে ওই সামনেটুকু ঘুরবি, মাঠের দিকে যাবি না। টাকা, মাঠের দিকে যাবি না। টাটা।